অনেক আলো এই আলো বাতাসে আমি অনেকখানি সময় কাটিয়েছি। এখানে সকল মানুষের সাথে আমাদের আন্তরিকতা, হৃদ্যতার, ভালোবাসার সম্পর্ক ছিল। অতীতে এখানে আমরা নিরাপদ আশ্রয়ের জন্য এই সমিতিরহাটে আমরা আস্তানা গেড়েছিলাম। সেই সমিতিরহাট ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড, এখানে আমাদের একজন সহযোদ্ধা হারুন রশিদ ইমন চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করছেন। এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ যারা নেতৃত্ব দিয়েছেন এই অঞ্চলকে, মুক্তিযুদ্ধকালীন এখানে সমিতিরহাটে সবচাইতে বেশি মুক্তিযোদ্ধা রয়েছে। সেই এলাকার তিন নম্বর ওয়ার্ডে আমরা আজকে কথা বলতে এসেছি। আমি মুক্তিযোদ্ধা হারুন ভাই, মুক্তিযোদ্ধা ইদ্রিস ভাই, মুক্তিযোদ্ধা বদিউল আলম ভাইয়ের সম্পর্ক আজ অবধি অব্যাহত রয়েছে। এখানে মানুষের সাথে যেখানে পাই, সমিতিরহাটের মানুষের সাথে যে সম্পর্ক, ওনারাও আমাদেরকে বুকে টেনে নেন। আমিও যেখানে সমিতিরহাট বললে ঘুরে দাঁড়াই, তারপরে ওনাকে জড়ায় ধরি, কথা বলি। কেননা নিরাপদ নিরাপত্তা যারা দিয়েছেন, নিরাপদে রাখার যারা ব্যবস্থা করেছেন, যারা দুঃসময়ে পাশে দাঁড়িয়েছেন, তারাই প্রকৃত বন্ধু। আমি সেই কথা সবসময় স্মরণ করে এই সমিতিরহাটের প্রতি আমার অকৃত্রিম শ্রদ্ধা অব্যাহত রয়েছে, অব্যাহত থাকবে। বক্তব্য এখানে সবটুকুই বলেছেন আমাদের চেয়ারম্যান সাহেব। আমি আপনাদেরকে আর সময় নষ্ট করে বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে চেয়ারম্যান সাহেব রয়েছেন, আমাদের ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি রয়েছেন, আমাদের অনেক সাবেক ছাত্র নেতা রয়েছেন, আমাদের বীর মুক্তিযোদ্ধা রয়েছেন, আমাদের সাথে তালেব ভাই, তসলিম ভাই রয়েছেন, আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমি সকলের নাম বলছি না, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আপনারা জানেন আগামী একুশে মে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এবার নৌকা প্রতীক দেওয়া হয়নি। আমাদের দলীয় সিদ্ধান্ত হলো নৌকা প্রতীক ছাড়াই নির্বাচন হবে। তাই আমি আমার প্রতীক মোটরসাইকেল হিসাবে, জনগণের প্রতীক হিসাবে আমি মোটরসাইকেল নিয়েছি। আপনারা আগামী একুশ তারিখের নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে আমাদের মা বোন, পরিবার পরিজন সবাইকে নিয়ে ভোট কেন্দ্রে আসবেন। আমরা চাই জনগণের সম্পৃক্ততায়, জনগণের রায়ে আমি নির্বাচিত হয়ে আপনাদের কাছে দায়বদ্ধ থেকে আপনাদের এলাকার উন্নয়ন, পুরো ফটিকছড়ির উন্নয়ন যেন আমরা ত্বরান্বিত করতে পারি। আমাদের চেয়ারম্যান এমপি সাহেব নির্বাচিত হয়েছেন। গত সাতই জানুয়ারির নির্বাচনে আমরা আপনারা প্রত্যক্ষ ভোটে তাকে নির্বাচিত করেছেন। আপনারা আমরা আপনাদের দ্বারে দ্বারে ভোট চাওয়ার জন্য এসেছি। আপনারা যথাযথ মূল্যায়ন করেছেন। আপনাদেরকে আমরা কথা দিয়েছি এই ফটিকছড়ির উন্নয়নে আমরা সাথে থেকে এমপি সাহেবের মাধ্যমে ফটিকছড়ির মানুষের চাহিদা পূরণ করতে সবসময় সচেষ্ট থাকব। আজকের দিনেও আমি অঙ্গীকার করছি, আমাদের এমপি সাহেব রয়েছেন, আমরা নির্বাচিত করেছি, ওনাকে সাথে নিয়ে আমরা এই ফটিকছড়ি এবং এই সমিতরান ইউনিয়নের সমস্ত উন্নয়ন আপনাদের চেয়ারম্যান সাহেব, এলাকার নেতৃবৃন্দ, এলাকার গণ্যমান্য মানুষকে সাথে নিয়ে আমরা নিশ্চিত করতে চাই। আপনাদের সাথে নিয়ে আগামীর যে ফটিকছড়ি উন্নত সমৃদ্ধ স্মার্ট ফটিকছড়ি বিনির্মাণে আমি আপনাদের সাথে কাজ করব। আপনাদের অনেক চাহিদা রয়েছে, সেই চাহিদা পূরণে আমরা ওয়ার্ড পর্যায় থেকে সমন্বয় করে এলাকার উন্নয়ন ত্বরান্বিত করব। আমরা চাই আপনারা আমাকে একটি বার সহযোগিতা করবেন। আমি গত পাঁচটি বছর আপনাদের সাথে রয়েছি। আমি গতবার পরাজিত হয়েছি, আপনারা জানেন। আমি পরাজিত হলেও আমি এক মিনিটের জন্য এই ফটিকছড়ি ছেড়ে আপনাদের ছেড়ে যাইনি। আমি গত উনচল্লিশ বছর রাজনীতি করছি। মানুষ যাওয়া দুঃসাধ্য, সেখানেও আমি উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। মানুষের সুখে মানুষের দুঃখে আমি পাশে দাঁড়িয়েছি। আমি আপনাদের জন্য আগামী পাঁচ বছর কাজ করতে চাই। আমি তারপরে হয়তো নির্বাচন করতে পারবো সেরকম শারীরিক সামর্থ্য আমার নাও থাকতে পারে। তাই আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমার জন্য একটি ঘন্টা কষ্ট করবেন। আগামী পনেরো দিন পরে নির্বাচন, একটি ঘন্টা শুধু কষ্ট করবেন, আধা ঘন্টা কষ্ট করবেন। আমি আপনাদের জন্য পাঁচ বছর কষ্ট করতে অঙ্গীকার করছি। আমার আর সেরকম কিছু বলার আপনাদের কাছে নাই। আপনারা সকলে আমাকে চেনেন, আমি আমার পরিচয় দিতে হবে না। আপনারা সবাই আমাকে ব্যক্তিগতভাবে আত্মীয় আত্মীয় সম্পর্ক বা রক্তের সম্পর্ক আপনাদের সাথে আমার অনেকের নাই, কিন্তু আত্মার সম্পর্ক অনেক গভীর। সেই গভীরতাকে আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ করছি, আমি ভাই হিসাবে, বন্ধু হিসাবে, আপনাদের আপন জন হিসাবে সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনাদের সাথে ছিলাম অতীতে, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। সে কথা বিবেচনা করে আমাকে একটি একটি ভোট সেই অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।